ও ভাই রে ভাই, দেব কি করলো এটা জানলে আপনি চমকে যাবেন। শাকিব খানকে উদ্দেশ্য করে গান বানিয়ে এবার সেই গানেই শাকিবের স্টাইলই কপি করলেন ওপার বাংলার দেব। ঘটনাটি 100% সত্যতা আপনারাই যাচাই করে নিন, এই ভিডিওতে প্রমাণ সহ দেয়া হবে। তাই আপনি যদি একজন শাকিব ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, চুপ করে আছি বলে কি ভেবেছিস, আমার রাজ্যে তাকালে চোখ গেলে ফেলবো বলা দেব এখন এই গানেই শাকিবকে কপি করে ফেললেন। প্রথমে শাকিবের বসার স্টাইল সহ ব্যাকগ্রাউন্ড সেট আপ, এরপর তো সম্প্রতি মুক্তি পাওয়া সুপারহিট সিনেমা দরদের লুট করেছে গানের ডান্স স্টেপও। আসলে মেগাস্টার শাকিব খান যা করে তা সবকিছুই বেস্ট হয়, তাই এটা কপি করলে খারাপ কিছুই না, মেগাস্টার বলে কথা। আর শাকিব খান মানেই নতুন কিছু। শাকিব তুফানে যেমন তাণ্ডব দেখিয়েছে, আশা করি বরবাদে সব বরবাদ করে আবার তাণ্ডব শুরু করবে। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো এই বিষয়টি? আপনি যদি একজন শাকিব ফ্যান হন তবে অবশ্যই মেগাস্টারকে সাপোর্ট করতে এই ভিডিওতে 500 কমেন্ট দেখতে চাই।